তুমি আকাশি বকেলতার তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা আমি তোমাকে গড়ি চড়ি সতবা রয়েছ তুমি বহু গেলে কি তা না জোড়া না লাগে না জুড়া আমার পথি তোমার ছায়া পুরলে আর করে কেশে যাবে জীবন কতি সে কি তোমার জানা রয়েছ তুমি বহু জানো কি তা লাগি না লাগি না জোড়া লাগি না লাগি না জোড়া শ্রাবণ বেলাল তোমার কথা ভেবে মন আসার পথে দিয়েছি পারি যে তোমার বিচরণ রয়েছ তুমি বহু দূরে আমাকে রেখে চলো তুমি কা শের ভুকে দিশা লাতার পমা তুমিযা মহার চো খেতে আমি তুমা কে গোরি এগে ছোরে শাতো বা রো এছো